ইটালি থেকে যে দুঃসংবাদ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, এই প্রতিটা রাষ্ট্র থেকে যে দুঃসংবাদ পাচ্ছেন সেই দুঃসংবাদের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বিচলিত। ইটালির প্রধানমন্ত্রী ইটালি থেকে এমন কি দুঃসংবাদ দিয়েছে যার মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন রীতিমতো অনাহারে এবং রীতিমতো তিনি দুর্দশায় ভুগছেন। কি এমন দুঃসংবাদ দিয়েছেন, চলুন সে বিষয়ে একটু সংক্ষেপে জেনে নিই। ডক্টর মোহাম্মদ ইউনূস ইটালির রোম সফরে গিয়েছিলেন। সেখানে আপনারা দেখেছেন রাষ্ট্রীয় সফরে গিয়েছে। রাষ্ট্র সফরের মূল প্রধান কাজ আমরা যেটা শুনতে পেরেছিলাম সেটা হচ্ছে এই অবৈধ আদিবাসীদের ওখানে জেল জুলুম অত্যাচার করবে, তাদের রাষ্ট্রের আইন অনুযায়ী তাদেরকে বিচার করবে। সেই আদি মানে অবৈধ এই নাগরিকদেরকে, বাংলাদেশের নাগরিকদেরকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার জন্য এবং বাংলাদেশ থেকে যে কিছু বৈধভাবে মানে শ্রমিক নেওয়া যায় কিনা সে বিষয়ে একটা আলোচনা করবে, সেই উদ্দেশ্যটাই আমরা মূলত জানতে পেরেছি। সেখানে তিনি সফর করেছেন, দেখেছেন আপনারা। সেই সফরের প্রেক্ষাপটেই তিনি যখন ইটালিতে ছিলেন তখন তিনি এই বাংলাদেশে আসার ঠিক পূর্ব মুহূর্তে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে বলেছেন যে আমি এই ইটালি সফর করে এই অবৈধ নাগরিকদেরকে সসম্মানে ফিরিয়ে নেওয়া, এমনকি এই বাংলা বাংলাদেশের বৈধভাবে কিছু শ্রমিক এই ইটালিতে কিভাবে আনয়ন করা যায় সে বিষয়ে খুব স্পষ্ট আলোচনা হয়েছে এবং তারা খুব আশাবাদী করেছে। কিন্তু সেই মানে আলোচনাটা কার সাথে হয়েছে? পৃথিবীর সকল একজন সুস্থ মস্তিষ্কের মানুষ জানে যে এই আলোচনাটা কাদের সাথে করলে ডেভেলপ হবে এবং প্রতিষ্ঠিত হবে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে আমি সেই ইটালির এক মেয়রের সাথে আলাপ আলোচনা করেছি। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এই মেয়রের সাথে আলাপ আলোচনা করেছেন এবং মেয়র আশ্বস্ত করেছেন। এই কথাটা সরাসরি বলতে পারে কিনা আমার জানা নেই, কারণ একটা রাষ্ট্রের সাথে যখন একটা রাষ্ট্রের বোঝাপড়া হয় তখন রাষ্ট্রের প্রধান হয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আর পররাষ্ট্র মন্ত্রণালয়। এই তিন সেক্টরের বাহিরে কোনো বক্তব্য, কোনো কথা এবং কোনো সমঝোতা, কোনো চুক্তি হয় বলে আমার জানা নেই। এখানে আলোচনা হতে পারে রাষ্ট্রপতির সাথে, প্রধানমন্ত্রীর সাথে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে। সেখানে তাকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সে জায়গায় যাওয়ার কোনো সুযোগ দেন এবং তারা সরাসরি বলেছে যে আমরা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, পররাষ্ট্র মন্ত্রণালয় তারা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমরা বসতে চাই না, স্পষ্ট করে বলেছে। এবং কেন বলেছে, কি জন্য বলেছে আপনারা সকলে জানেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিউ ইয়র্কে বসে বলেছেন আমার দাড়ি নেই টুপি নেই, আমি কিভাবে তালেবানের নেতৃত্ব দিচ্ছি।
সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইটালি রোমের কেউ, এই রাষ্ট্রীয় পর্যায়ের কেউ বসেনি। তিনি সাক্ষাৎকারে বলেছেন যে একজন মেয়র, অর্থাৎ বাংলাদেশের সকল চুক্তিগুলো করবে, যেমন ইটালির সাথে বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে ইটালি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভারত, পাকিস্তান তারা করবে বরিশালের মেয়র সাদেক আব্দুল্লাহর সাথে অথবা এই চট্টগ্রামের মেয়র শাহাদাতের সাথে। কারণ চট্টগ্রামের মেয়র আছে, বাংলাদেশের কোথাও কোনো মেয়র নেই, একমাত্র মেয়র চট্টগ্রামে আছে, ওই ওর সাথে সব চুক্তি চুক্তি করলে সব কমপ্লিট হবে। এ কেমন মানে ধোঁয়াশার মধ্যে আমরা বসবাস করছি, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।